দিনাজপুরের হিলিতে ভালো ফলন ও রোগবালাই কম হওয়ায় কৃষকদের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে ব্রিধান ১০৩। অল্প সময়ের মধ্যে ধান ঘরে তুলতে পারায় ও সুন্দরভাবে রবি শস্য আবাদ করতে পারায় এ ধান চাষে আগ্রহ বাড়ছে কৃষকদের। নতুন এ জাতের চাষাবাদ ছড়িয়ে দিতে সব ধরনের সহযোগিতার কথা জানিয়েছে কৃষি বিভাগ। গত ২০২৩-২৪ অর্থ বছরে রোপা আমন মৌসুমে ব্রিধান ১০৩-এর একটি প্রদর্শনী হিসেবে উপজেলার বৈগ্রাম গ্রামের তিন কৃষকের মাঝে ব্রিধান ১০৩-এর বীজ বিতরণ করা হয়। সেই সঙ্গে উৎপাদিত ধান বীজ হিসেবে সংরক্ষণ করতে ওই তিন কৃষকদের মাঝে ১০টি ড্রাম বিতরণ করা হয়। সে ধান আবাদ করে এখন আশার আলো দেখছেন কৃষকরা। অন্য ধানের চাইতে চিকন, ফলন ভালো ও রোগবালাই কম হচ্ছে। দাম ভালো ও বিক্রি করতে তেমন কোনো ঝামেলা নেই। সেই সঙ্গে এ আবাদ করে অল্প সময়ের মধ্যে ঘরে তোলা যায়। খুব সহজেই রবি শস্য আবাদ করা সম্ভব হওয়ায় এ ধান চাষে আগ্রহ বাড়ছে কৃষকদের। তাই আগামীতে বড় পরিসরে আবাদের জন্য বীজ সংরক্ষণ করছেন তারা। সেই সঙ্গে অন্য কৃষকদের মাঝে বিতরণের জন্য বীজ রেখেছেন কৃষকরা।
কৃষি অফিস থেকে গত আমন মৌসুমে B103 জাত একটা নতুন ধান, এই ধানের আমাদের পার্টনার প্রকল্পের আওতায় আমাদের প্রদর্শনী দেয়। এই প্রদর্শনীতে আমরা টোটালি 1 একর জমি, 2 একর জমিতে আমরা তিনজন কৃষক এই ধান চাষ করি। এটাতে আমাদের এই ধানটার সুবিধাটা হচ্ছে যে এটা আপনার রোগবালাই কম, বিশেষ করে ছত্রাকের জন্য খুবই ভালো।
অন্য ধানের তুলনায় এটা একটু আগুর আসে, আগাম আসে। এই যে আগাম আসার জন্য আলু, সরিষা এগুলা রবি শস্য করার জন্য এই ধানটা কৃষকের কাছে বেশ উপযোগী।
পোকার আক্রমণ কম, ফলনশীল ভালো, ধান শত্রু আক্রমণ বিঘাতে ফলছে।
প্রদর্শনী হিসেবে ব্রিধান ১০৩ কৃষকদের মাঝে দেয়া হয়েছিল। আগামীতে এ উপজেলায় ব্রিধান ১০৩ জাতের বীজের আবাদ আরও সম্প্রসারিত হবে বলে আশাবাদ ব্যক্ত করেন দিনাজপুর হাকিমপুর কৃষি কর্মকর্তা আরজেনা বেগম।
রোপা আমন মৌসুমে যেহেতু আসলে মূল কম্পিটিশনটাই থাকে আমাদের স্বর্ণা, স্বর্ণা 5, গুটি স্বর্ণা, সেখানে স্বর্ণার যে রিপ্লেসমেন্ট হিসেবে ব্রিধান 103 একটি ভালো জাত এবং এটা রোপা আমন মৌসুমে মানে যেহেতু আমরা চাচ্ছি যে আমাদের রবি শস্যর আবাদ বাড়াতে, বিশেষ করে সরিষা এবং আলু সহ অন্যান্য ফসল, তো খুব কম সময়ের মধ্যেই আসলে জমিটা ফাঁকা হয়ে যায়, যেহেতু জীবনকাল কম, 133 থেকে 135 দিন। মাঠটা ফাঁকা হয়ে যাওয়ার কারণে কৃষক খুব সহজেই রবি শস্য করতে পারে। তো আমাদের যেহেতু যে কোনো গবেষণা উদ্ভাবিত জাত আসলে মাঠ পর্যায়ে সম্প্রসারিত হতে সময় একটু বেশি লাগে, সেক্ষেত্রে আমরা কৃষক পর্যায়ের মাধ্যমে কৃষকের দ্বারা বীজটা উৎপাদন করে সেই বীজটাকে সংরক্ষণ করে আবার কৃষকদের মাঝে বিতরণের ব্যবস্থা করছি।